Wow, amazing pose, wow wow.
ওই দেখো ওটার অবস্থা কি। দৃশ্য দেখার আগে ওদের অবস্থা দেখেন একটু কষ্ট করে, ওদের অবস্থাটা কি, ওরা কি করতেছে।
না, ওই পোজ শিখাইতেছিলাম যে কিভাবে ছবি তুলতে হয়, এটি দেখা দিতেছিলাম যে এইভাবে এইভাবে ছবি। মানে সৌদি আরবে যেমন উট পাহাড় আছে, আমাদের বাংলাদেশেও আছে উট পাহাড়, কিন্তু এটা সামনে রাস্তা খারাপ তো কেউ যাইতে পারে না। আমি ড্রোন পাঠাইছিলাম, দেখলাম যে ড্রোনের ভিতরে লেখা আছে উট পাহাড়।
মানে চাপাবাজ যদি থাকে আমার গ্রুপের মধ্যে আছে।
আর ও একটু বেশি চাপা মারে, আমার জীবনে এত চাপা মারিনি ওর মতো।
আল্লাহ, যাই খুবই ভালো লাগছে। দেখো দেখো ও কি করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মেঘগুলো আপনারা একটু দেখেন, এত সুন্দর, মানে পাহাড়ের সাথে একদম পাহাড়ের কোল ঘেঁষে মেঘগুলো মুভ হচ্ছে। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা চলে আসছি বান্দরবান। ওই যে দূরের কিছু পাহাড় দেখা যাচ্ছে, আপনাদের দেখাই, পাহাড়গুলো আমাদের ডাকছে হাতছানি দিয়ে। আমরা গতকাল রাতে ঢাকা থেকে রওনা দিচ্ছি, সকাল 6টা পৌঁছাইছি এখানে। দেন আমরা একটু রেস্ট নিলাম হোটেলে, রেস্ট নিয়ে আমরা বের হলাম। বের হয়ে আমরা এখনো নাস্তা করি নাই। আমাদের এখান থেকে বান্দরবান 23 কিলো, আমাদের লাগবে 1 ঘন্টা 0.75 ঘন্টা, কারণ কি খুব ধীর গতিতে আমরা যাবো সৌন্দর্য উপভোগ করতে করতে। আর চেষ্টা করবো আপনাদেরও দেখাতে। Dream Biker একাই সৌন্দর্য উপভোগ করবে কেন, ড্রিম বাইকারকে যারা ভালোবাসে তারা যেন এই সৌন্দর্য উপভোগ করার সুযোগ পায়, সেই সুযোগ আজকে করে দিব। যদিও আপনারা অনেকবার আসছেন বান্দরবান, সেই ক্ষেত্রে আমি খুব ছোট আপনাদের তুলনায়, তারপরও আনন্দ উপভোগ করতে চাই আপনাদের সাথে নিয়ে। আপনারা দেখতে থাকুন ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে। আমরা এখন সকালে নাস্তা করে নিব। আর আজকে আমার সফর সঙ্গী হলো সুমন, বাবু, রুবেল, ওখানে আছে নাগর, কবির আর সাদ্দাম ভাই। কি কবির আজকে খুব খুশি?
আমি একটা বিষয় বলতে ভুলে গেছি, আমি একটা বিষয় বলতে ভুলে গেছি।
<laughs> হ্যাঁ হ্যাঁ বন্ধু, যেমন
কালকে নারীতে গাড়ি চালাইতে চালাইতে খুব ক্লান্ত ছিলাম, তাই সবার সাথে কথা হয়নি, ঠিক আছে? তো সবাই গাইড দিতে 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 এই পর্যন্ত নিয়ে আসছি, সেই কথাটা বলছো।
তুমি গাইড দিছো?
হ্যাঁ, আমি গাইড দিতে দিতে সবাই নিয়ে আসছিলাম 10-এ একবার, একবার।
তুমি বান্দরবানের আগে আসছো কখনো? কবে? <laughs> ও বান্দরবান কখনো আসেই নাই, ফর the first time আসলো, আর ও আমাদের গাইড দিয়ে নিয়ে আসছে।
তখন তো বাচ্চা। ওয়াও, একটা বান্দরবন এখনো ঢুকি নাই, কিন্তু এই জায়গার ভিউটাই পুরো জোস।
ভিউটা দেখো, ভিউটা।
ওরে মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, কত সুন্দর আল্লাহ। এখনো তো বান্দরবান যাই নাই। আর আমাদের কবির সব থেকে বেশি খুশি, কারণ কি কবির মনে করো অটো চালায়, রিক্সা চালায়, বিমান চালায়, প্রাইভেট কার চালায়, বাইক চালায়, সব কাজের মধ্যে থেকেও সময় দেয়। তো এই কাজের সময়ের মাধ্যমে ও যে একটু ঘুরবে সে সুযোগ পায় না। তো বাবু আর আমি এটা সুযোগ তৈরি করে দিলাম আমরা।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আরেকটা বিষয় কি, আমাদের সুমন সকালবেলা ঘুম থেকে উঠছে, হোটেলে মুখ ধোয় নাই, ব্রাশও করে নাই, ঝর্ণার পানি দিয়ে মুখ ধুবো, তারপর গোসল করবো, যা মানে
কবির খুশি?
এই দাঁতটা দেখাও, দাঁত দাঁত দাঁত, এই যে এই যে দাঁত, এই দাঁত।
ঝর্ণার পানি দিয়ে করবো, এই কারণে করে নাই।
চলো আমরা নাস্তা করে নি, চলো চলো চলো।
আর আমি দুঃখিত সবার নিকট ক্ষমা প্রার্থী, কারণ আমি বলেছিলাম যে সকল দৃশ্য আপনাদের দেখাতে দেখাতে নিয়ে যাব, বাট যখন আপনাদের গতকাল আমি বলেছিলাম এই কথা, তো তখন সমস্যা হলো একদম যে মানে সকাল থেকে যে বৃষ্টি শুরু হয়েছে, প্রায় সকাল 10টা থেকে যে বৃষ্টি শুরু হয়েছে একটানা, গতকাল রাত পর্যন্ত কোনো বৃষ্টি থামাথামি নেই। আমরা এমনকি রাতের হোটেলও পাইনি। মুসলিম পাড়া নামে একটি এলাকা আছে এখানে, ওইখানে আমরা একটা মসজিদে রাত্রি যাপন করেছি। মসজিদে যে হুজুর উনি আমাদের রাত্রি যাপন করার জন্য জায়গা দিচ্ছে। যদি ওইখানে আমরা না থাকতাম তাহলে সম্ভবত বৃষ্টির মধ্যে আমাদের খোলা আকাশের নিচে থাকতে হতো। আর আজকে সকাল থেকে বৃষ্টি নেই, এই কারণে ভাবলাম তাহলে আজকে থেকে দেখানো শুরু করি সব কিছু, কোথায় কোথায় যাচ্ছি। আমার আগে আছে বাবু, আর বাবুর পর সাদ্দাম ভাই, নাগর, কবির, ওরা সামনে আছে, সুমন। আস্তে আস্তে বাবু, এইখানে এত ঢালু রাস্তা, খুব রিক্সি রাস্তা। আল্লাহ, এখন আবার উঁচু রাস্তা। বাবু সাবধানে। তবে পাহাড়ি রাস্তায় বাইক চালিয়ে মজাই আলাদা, যারা পারে আর কি, কিন্তু সবাই পারবে না, রিস্কের বিষয়। আপনাদের একটা জিনিস দেখাবো, সেটা হলো এত সুন্দর লাগতেছে একটা জিনিস দেখে, দূর পাহাড়ে মেঘ, একদম পাহাড়ের নিচ নিচ দিয়ে যাচ্ছে মেঘ, মানে মেঘ হাতছানি দিচ্ছে আমাদের, এত ভালো লাগতেছে। রুবেল দেখছো,
হ্যাঁ দেখছি।
মানে পাহাড়ের নিচ দিয়ে মেঘ। আমরা ছোটবেলায় দেখতাম বিমানের উপরে মেঘ, ভাবতাম যে এত উপরে মেঘ, মেঘ কখন দেখবো সামনাসামনি, একদম একদম কাছে গিয়ে। এখন দেখতেছি দেখা যায় ওই যে আল্লাহ কত সুন্দর।
আল্লাহর দুনিয়া কত সুন্দর,
এই মুরগি কোত্থেকে আসলো? পাহাড়ি মুরগি নাকি?
বন্য মোরগ
তাই নাকি? ধরবা না কার না কার মোরগ।
না থাক।
জঙ্গলি সে করে গেল। দেখো
দেখো পাহাড়ের পর পাহাড়।
পাহাড়ের পর পাহাড়, মেঘগুলো দেখো বাবা, মানে মেঘ যাচ্ছে পাহাড়ের নিচ দিয়ে, দেখছো কত সুন্দর দৃশ্য। আল্লাহ সুবহান আল্লাহ। জাস্ট আপনাদের একটু দেখাই, আমরা এখনো থানচি পৌঁছাতে পারিনি। 14 কিলো আছে আমাদের। থানচি কত কিলো? 14 কিলো, 13 কিলো, 13-14 কিলো জাস্ট। এই থানচি যেতে আমাদের আর সর্বোচ্চ সময় লাগবে 20 মিনিট, যেহেতু পাহাড়ি রাস্তা। আর আমাদের উদ্দেশ্য ছিল যে থানচি গিয়েই আমরা ব্রেক করবো, বাট থানচি যাওয়ার আগে আমরা ব্রেক নিলাম, কারণ কি এখানে দৃশ্যটা আপনারা শুধু একটু দেখেন। কবির দেখো, আমার কাছে দাও। ও দৃশ্য দেখার আগে ওদের অবস্থা দেখেন একটু কষ্ট করে, ওদের অবস্থাটা কি, ওরা কি করতেছে।
না, ওই পোস্ট শিখাইতেছিলাম যে কিভাবে ছবি তুলতে হয়, এটি দেখায় দিতেছিলাম যে এইভাবে এইভাবে ছবি তুলতে হয়। আর ভিউটা দেখাও বন্ধু,
আর একটু দেখাই আপনাদের
এক জায়গায় মানে রোদ পড়ছে আর
এই বাইরে একটু
মেঘগুলো, আপনারা একটু দেখেন, এত সুন্দর, মানে পাহাড়ের সাথে একদম পাহাড়ের কোল ঘেঁষে মেঘগুলো মুভ হচ্ছে। আল্লাহ, আমাদের কবির কোথায়? কবির কি ছবি তুলে? ওরে বাবা, কবির তো একদম ক্যামেরাম্যান। কবির কেমন লাগতেছে তোমার?
আলহামদুলিল্লাহ।
বাবু ভাই,
ওই কালা চশমাটা কইরে
1996 সালে আসার পর এর ভিতরে আসা হয় নাই।
তোমার জন্ম তো 1997-তে না 98-তে? 96-তে কি করে আসলা?
না, আমার জন্ম আরো আগে। 1996 কোলে করে আসছিলাম, মায়ের কোলে করে, তখন খুবই ভালো লাগছিল।
1996-তে কি করে আসছিলা?
Wow, amazing pose, wow wow.
ওই দেখো ওটার অবস্থা কি। এই পিছনে দেখো কিন্তু, সাবধান। সুমন ভাই আবার সাপুরে কিন্তু।
এক কাজ করে এটা উড়াল দে।
এই সুমন সাপুরে না? সুমন দাস নেক।
সুমন আগে এলাকায় থাকতো, সাপরে যা।
সুমন চাকমা ছিল আমার নাম।
আর দুঃখের বিষয় হলো যে আমরা সবাইকে বলছিলাম যে যখন আমরা বান্দরবান থানচিতে আসি, নীলগিরি থানচিতে বান্দরবনের প্রবেশ পথে, তখনই বলছি সবাইকে যে সবকিছু, এই সাবধান গাড়ি আসতেছে ভাই এদিকে আসেন, সবকিছু তখন সবাইকে নিয়েই, সবাইকে একসাথে নিয়েই, যদিও সবাই তো আমার সাথে থাকতে পারবে না, বাট ক্যামেরার দৃশ্যতে তো দেখাতে পারবো।
হ্যাঁ, সুমন।
কিন্তু বৃষ্টির কারণে সাদ্দাম ভাই কাউকে দেখাতে পারি না। এখন সবাই ভাববে কি যে হানিফ ভাই আমাদের বললো যে সবাইকে নিয়েই সবকিছু দেখবে, এখন হুট করে বান্দরবান থেকে একদম থানচি চলে গেছে, বাট তার আগের মুহূর্তগুলো কোথায়, তার আগের দৃশ্যগুলো কোথায়? কিন্তু বৃষ্টির কারণে আমরা রেনকোট পর্যন্ত মানা না এমন বৃষ্টি। আমরা মসজিদে স্থান নিছি, রাত্রি যাপন করলাম, এই কারণে আর পারি নাই ক্যামেরা অন করতে। তো ভাবলাম আজকে সকালে ওয়েদারটা ভালো, আজকে সকালে বাকি দৃশ্যগুলো অন্তত আপনাদের নিয়ে আমি কাটাই, আপনাদের সাথে একটু খুশি উদযাপন করি। দেখো দেখো ও কি করতেছে।
হ্যাঁ হ্যাঁ।
কবির খুশিতে আত্মহারা, ও বাইকের পেছনে বসে বসে নাচতেছে, একটু পর পর দোহা তুলতেছে খুশিতে। আল্লাহ কত ঢালু,
দেখে না কাউকে তো তারা তাকিয়ে, স্বপ্নগুলো বুকে নিয়ে। কিছু স্বপ্ন লিখেছি মনে ডায়েরিতে, মানুষ বাঁচে কিছু কিছু আশাতে, ছুটে চলা পৃথিবী দেখে না কাউকে তো তারা তাকিয়ে, স্বপ্নগুলো বুকে নিয়ে। দের না
কত ঢালু রাস্তা, দেখেন একটু বাবা।
না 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 তবে কি কখনো শুনেছ তাদের?
আমরা এমন একটা জায়গায় আসছি, এখান থেকে আপনাদের দৃশ্যটা দেখাচ্ছি, দেখেন একটু। আমরা এখন চলে আসছি তমাতুঙ্গি, এখানের ভিউটা আপনাদের একটু দেখাই। আল্লাহ এত সুন্দর, মাশাআল্লাহ। এখান থেকে পাহাড়ের সকল কিছু দেখা যাচ্ছে। আজকে রোদের কারণে মেঘ একটু কম দেখা যাচ্ছে। হ্যাঁ আল্লাহ কত সুন্দর, আল্লাহ। এখান থেকে দেখেন এত সুন্দর আমাদের দেশের। আসলে যদি ঘোরার নিয়ত থাকে, ঘোরার মন মানসিকতা থাকে, আমাদের দেশের মধ্যে ঘোরার দর্শনীয় স্থান, পর্যটক এলাকা, মানে প্রাকৃতিক দৃশ্য বলেন, ঘোরার মতো অনেক আছে। বাট আমরা ঢাকা শহরে ঘরের এক কোণে বসে বসে ভাবি যে ধুর বাংলাদেশে তো ঘোরার কোনো জায়গা নাই, আমরা বিদেশ চলে যাই, এই করি সেই করি। আসলে না, ভুল। আপনার যদি ঘোরার মন মানসিকতা থাকে তাহলে দেশে ঘোরার মতো জায়গার কোনো অভাব নাই, অনেক জায়গা আছে ঘোরার মতো, বাট আমাদের মন মানসিকতা নাই, যাওয়ার ইচ্ছা নাই। জাস্ট একটা ইস্যু দেখাই, দেশে ঘোরার মতো কোনো জায়গা নাই, কোথায় যাবো, এটাই জাস্ট, আর কিছু না। আমি কথা বলতে পারতেছি না আল্লাহ।
স্বপ্ন লিখেছি মনে।
আর তমাতুঙ্গির একদম চূড়া হলো এটা। সাদ্দাম ভাই, তমাতুঙ্গি তো এটাই লাস্ট না? এরপরে রাস্তা ওখানে একটা আছে, ওটা কোথায় গেছে দেখো একটু।
না না, এটা না, আমরা আবার ওইখান দিয়ে চলে যাব।
না না, এখান এটা কোথায় গেছে?
এটা গেছে,
উট পাহাড়,
এটা সাধুর বিল একটা জায়গা আছে, সাধুর বিল।
কি পাহাড়?
উট পাহাড় মানে সৌদি আরবে যেমন উট পাহাড় আছে, আমাদের বাংলাদেশেও আছে উট পাহাড়। কিন্তু এটা সামনে রাস্তা খারাপ তো কেউ যাইতে পারে না। আমি ড্রোন পাঠাইছিলাম, দেখলাম যে ড্রোনের ভিতরে লেখা আছে উট পাহাড়।
মানে চাপা বাস যদি থাকে আমার গ্রুপের মধ্যে আছে।
আর একটু বেশি চাপা মারে, আমার জীবনে এত চাপা মারিনি ওর মতো।
আল্লাহ, যাই খুবই ভালো লাগতেছে। আমরা আজকে আবার চলে যাব। আমরা ভাবতাছি যে এখানে আশেপাশে কোনো হোটেল নেওয়ার চিন্তা ভাবনা ছিল, বাট আমরা এখানে কোনো হোটেল নিব না।
আবার আমার ভিডিও
আমরা ভাবতাছি একদম কক্সবাজার চলে যাব। আমরা কাল সকালে বা সকাল 11টায় আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। তো ভাবলাম একদম কক্সবাজারে গিয়েই আমরা হোটেলটা বুক দিই এখানে, দেন কক্সবাজারে আমরা রাত্রি যাপন করে ইনশাল্লাহ আগামীকাল সকাল দুপুরের আগেই ঢাকার উদ্দেশ্যে ব্যাক করব। দেখো কবির,
রাস্তাটা দেখো।
রাস্তাটা দেখেন, পাহাড়ি রাস্তা যে কত সুন্দর, একদম এইখান থেকে গিয়ে
উপরে দিয়ে নিয়ে ওইখান দিয়ে নিয়ে উজু দিক, উজু দিক।
কোন দিকে, ওই যে ওই দিকে না, কবির কি করে? <laughs> কবির ব্যস্ত ছবি তোলাতে।
বেড়ায় ভিডিও করবো
আর বাবু ভাই কি ব্যস্ত? এই চাপাবাজি কম করো বাবু।
না, আমি এই জায়গায় না চাপাবাজি না, আমি এই জায়গায় সবাই পোস্ট জানে না, তারপরে শর্ট ভিডিও কিভাবে করতে হয় জানে না।
বাবু
তা আমি চিন্তা করলাম একটু শর্ট ভিডিও করে দিই, সবাইকে একটু শর্ট ভিডিও করতেছি, হেল্প করে দিচ্ছি।
ওই পাশে কিন্তু নাই, এদিকে নাই, জাস্ট এতটুকু জায়গার মধ্যে করছে। আমরা এখন তমাতুঙ্গি থেকে নামতাছি। এখন আমাদের যাত্রা হলো কক্সবাজারের দিকে। কক্সবাজার আজকে রাত আমরা থেকে ইনশাল্লাহ আগামীকাল চলে যাব ঢাকায়। আর অনেক বাইকার আসছে ছুটির সময় যেহেতু। হ্যাঁ, এখান থেকে দেখো কত সুন্দর লাগে। আল্লাহ কত সুন্দর, আল্লাহ। আমাদের আজকের পর্ব শেষ। লাস্ট আমরা আলীকদম হয়ে এখন চকরিয়া দিয়ে আমরা যাচ্ছি কক্সবাজার। কক্সবাজার আজকে রাত্রি যাপন করে ইনশাল্লাহ আগামীকাল আমরা সকালে ঢাকার উদ্দেশ্যে রওনা দিব।